এতদিন শুধু বড়সড় দর হাঁকিয়ে এসেছিল হিন্দি ও দক্ষিণী ছবির নায়কেরা। নায়িকারাও ধীরে ধীরে ভালোই পারিশ্রমিক বাড়াচ্ছে। এবার নায়কদের পাশাপাশি খলনায়কদের পালা। নায়ক নায়িকাকে ছাপিয়ে যেতে চলেছে এক খলনায়ক। শোনা যাচ্ছে নায়কের চেয়ে বেশি পারিশ্রমিক হাঁকিয়েছেন তিনি। নিতেশ তিওয়ারির রামায়ণ ছবিকে ঘিরে প্রতিদিন কোনো না কোনো খবর ভেসে আসছে। এই ছবিতে রামের ভূমিকায় দেখা যাবে রণবীর কাপুরকে এবং দেবী সীতা রূপে দেখা যাবে দক্ষিণী নায়িকা সাই পল্লবীকে। লঙ্কাপতি রাবণ রূপে কন্নড় সুপারস্টার যশকে নিয়ে এক বড়সড় চমক দিতে চলেছে নিতেশ। তবে রাবণ রূপে আসার জন্য যশ বড়সড় অঙ্ক নিচ্ছে বলে জানা গেছে। এমনকি এই কন্নড় তারকা রামায়ণ ছবির নায়ক রণবীর কাপুরের চেয়ে বেশি পারিশ্রমিক নিচ্ছে বলে জানা গেছে। যশ এই ছবির জন্য দুইশো কোটি রুপি পারিশ্রমিক নিচ্ছে। ভারতীয় ছায়াছবির ইতিহাসে এর আগে কোনো অভিনেতা খলনায়কের চরিত্রে অভিনয় করার জন্য এত বড় পারিশ্রমিক পাননি। তাই যশই প্রথম অভিনেতা হতে চলেছেন যিনি খলনায়ক হিসেবে আসার জন্য এত বড় দর হাঁকিয়ে নিয়েছেন। এই দৌড়ে তিনি কমল হাসানের মতো তারকাকেও অনেকটা পেছনে ফেলে দিয়েছে। কল্কি দুই হাজার আটশো আটানব্বই এডি ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয়ের জন্য কমল হাসান চল্লিশ কোটি রুপির মতো পারিশ্রমিক নিয়েছে বলে শোনা যায়। যশ বলিউড ও দক্ষিণী নায়কদের টেক্কা দিয়েছেন। শাহরুখ খান কয়েক বছর ধরে ছবি পিছু একশো পঞ্চাশ কোটি রুপি পারিশ্রমিক নেন। দক্ষিণী সুপারস্টার প্রভাস একটা ছবির জন্য একশো বিশ থেকে একশো পঞ্চাশ কোটি রুপি নেন। তবে পুষ্পা ছবির পর আল্লু অর্জুনের এখন দর বাড়িয়ে তার পারিশ্রমিক হয়েছে তিনশো কোটি রুপি। যশ রামায়ণ ছবিতে শুধু অভিনয় করছেন না, তিনি এই ছবির সহপ্রযোজকও। রামায়ণ ছবিতে রণবীর কাপুর, সাই পল্লবী, যশ ছাড়া সানি দেওল, লারা দত্ত আছেন। এটি ছাড়া আরও একটি দুরন্ত প্রকল্পে দেখা যাবে যশকে। গীতু মোহনদাস পরিচালিত টক্সিক ছবিতে এক ভিন্ন রূপে ধরা দেবেন কন্নড় এই সুপারস্টার। এই ছবিতে যশ ছাড়াও আছেন কিয়ারা আদভানি, নয়নতারা, হুমা কুরেশি, অক্ষয় ওয়েবসহ আরও অনেকেই। সম্প্রতি টক্সিক ছবির টিজার মুক্তি পেয়েছে।